Hello guys, welcome back to our channel প্রতিদিনের গল্পে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Very very good morning. আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আজকে সকাল থেকে শুরু করলাম। এখন তোমাদের দিদি ভাই ওইদিকে আলু দিয়ে তরকারি হবে, আর এদিকে ডাল ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, তাই তো? হ্যাঁ, খুব প্রচুর পরিমাণে রেগে আছে সকাল থেকে, ভীষণ পরিমাণে রেগে আছে। মুখটা একটু দেখাও এদিকে, দেখি, দেখাও দেখি। ও মিস্টার, এই দেখুন রেগে পুরো ফুলছে, ফুলকুলুচির মতো, এত রাগ। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, কারণ এই আজকে রেগে আছে তো প্রচুর পরিমাণে, ভালো লাগবে ভিডিওটা। আর বাইরের ওয়েদারটা দেখুন, প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে এই সাইডে, আর রোদও মোটামুটি হালকা হালকা রোদ উঠছে, ভীষণ গরম। এই দেখুন আপনাদের দিদি ভাইয়ের মুখটা দেখুন, মুখ পুরো একদম বাংলার পাঁচের মতো হয়ে গেছে। আর এদিকে ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, একটুখানি হেল্প করে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, পেঁয়াজটা এখন কুচি করে দেব, এই তো আর কি। এই দেখুন এখন আবার বাংলার পাঁচের আবার হাসি বেরোচ্ছে। আর এইদিকে ভাত হয়ে গেছে অলরেডি, আর
হয়ে গেছে অলরেডি। ভাতের মানে গামলা থেকে মানে ওই প্লেট সরাতে গেলে হাতে ছাকা লাগবে, মেয়েদের তো আর লাগে না।
এটা গরম লাগবে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম দেখো, হাতে কিন্তু ছাকানো লাগে না দেখো।
এই দেখুন ভাত হয়ে গেছে। আর এখানে কালকের পান্তা ভাত আছে, সব থেকে বেস্ট খাবার এই গরমের দিনে।
উফ কি কষ্ট। হ্যাঁ, সব থেকে বেস্ট খাবার।
আর মুখে মুখে ফোড়ন, পাঁচ ফোড়নের মতো ফোড়ন। এখানকার একটা কাকিমা এই বাদামগুলো এখন দিয়ে গেল প্যাকেটে করে। এই দেখুন বাদাম। এদিকে আমাদের ডাল রান্না কমপ্লিট, ওইদিকে সবজি রান্না হচ্ছে, তাই তো? এইখানে যে সবজি আলু ভাজা হচ্ছে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে বলার মতো না। এদিকে পেঁয়াজ কাটা, এই যে পেঁয়াজগুলো আমি কেটে দিলাম, এটা হয়ে গেছে। ওইখানে ওই যে ওইটা রেখে কাজটা বাড়িয়ে দিলাম, তাই তো?
ছাড়ো ছাড়ো, ভিডিও বন্ধ করো তো, বন্ধ করো তো, বন্ধ।
কেটে
বউকে রাগিয়ে দিলে তার শাস্তি এটাই হওয়া উচিত। নাও সব কাজ করে খাবা, কাজ করো, দেখো রাগাতে আর ইচ্ছা করবে না। ভালো লাগছে না বলো? হ্যাঁ, এতক্ষণ তো আমার মুখের সামনে ক্যামেরাটা ধরে বসেছিলাম।
করতে হয় না,
হ্যাঁ করো করো করো, এবার ঘরটা পুছা লাগাও,
না থাকলে করবো না।
করো, দেখো বেশ ভালো লাগবে।
তো যতই রাগ করে থাকি, তো এখন বরমশাইয়ের জন্য একটু ভাত ঠান্ডা করে দিই, নিয়ে যাবে আর কি বলবো। ঠিক আছে, তো এই যে ভাত হয়ে গেছে, ঠান্ডা করতে দিই। আর ওই সাইডে একটু আলুর সবজি করছে আর কি, কি গরম ভাত ধোয়া উঠছে, রেডি করে নিই।
একটা মেয়ে মানুষ মানে বাড়ির বউ রাগার পেছনে অনেক কারণ থাকে, মানে বিশেষত স্বামীর দিক থেকে বলছি, আর শ্বশুর শাশুড়ির তো সে তো পরের কথা। ঘরের শত্রু বিভীষণ হলো স্বামী। স্বামী যদি মানে শত্রু হয়, বাইরের শত্রুর আর দরকার হয় না। তো একটা স্বামীর সব সময় খেয়াল রাখতে হয় তার রান্না খাওয়া দাওয়ার সব দিকে, কিন্তু একটা বউ মানুষের যে কি লাগে না লাগে সেটা কেউ খেয়াল রাখে না।
এমনি তোমার রাগ করবো, তারপরও মানে তোমার মানে ই যায় না, তুরতুর যায় না। মেয়েদের মর্ম বুঝবে না তো তোমাদের মর্ম কেন বুঝতে হবে বলো?
এই জন্য মেয়ে মানুষদের রাগ হয়ে যায়। প্রথমত একটা নারী সবসময় ভালোবাসা খোঁজে, আর বিয়ের পরে মানে বাবার বাড়ির ভালোবাসার পরে স্বামীর ভালোবাসা খোঁজে, এটা হলো মানে মূল কথা। আর যদি সেই ভালোবাসা না পায় অশান্তি লেগেই থাকবে আর কি।
মাথা সকাল থেকে গরম আছে আজকে, গরমও যেরকম যেরকম গরম পড়েছে সেরকম মাথাও গরম আছে।
হ্যাঁ ভাই আছে মাথা গরম আছে।
এ পেঁয়াজি তো পুড়ে গেল।
একটু চাটা নিয়ে নাও ডাইনিং টেবিল।
এইখানে চা আছে, আর এইখানে এই যে পকোড়া দিচ্ছে, গরমা গরম পকোড়া ঢেলে ঢেলে খেতে হবে এখন। এমনিতে যেরকম গরম, আর উনুনের কাছে থাকলে তো আরো গরম লাগে, গ্যাসের কাছে ভীষণ পরিমাণে গরম, মাথাও সেই ঠান্ডা।
তুমি সরাও কিন্তু বলছি আমি কিন্তু।
এই ফুলগুলো কত নিয়েছিল অম্বিকা?
গাইস, পেঁয়াজ ভাজা হচ্ছে, সেই সঙ্গে তেলে যেভাবে পেঁয়াজি ফুটছে সেরকম ভাবে আমাদের মিসও ফুটছে।
একটু রাগ হয়েছে।
রাগে একটু না অনেকখানি রাগ হয়েছে,
হ্যাঁ, তোমার দাদা ভাই একটু ভিডিও করে দেয়নি, তাই জন্য। একটু মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখা,
সেই জন্য দিদি রাগে ফুলন দেবী হয়ে গেছে।
একটু মুখটা দেখা একটু, এই যে
এখন এখন একটু ফুল এনে প্রপোজ করলে দিদির রাগ ভেঙে যাবে, কিন্তু দাদা সেটা পাচ্ছে না।
আমাদের জন্য হচ্ছে এবার গরমা গরম চা, যেরকম চা সেই রকম গরম,
মাথাটা
মাথা মানে ভীষণ ঠান্ডা, একদম পুরো মাইনাসে চলছে মাথা। রোম্যান্স।
বাসন ধরছি।
হ্যাঁ রোমান্স তো রোমান্স বোঝাচ্ছি, দাঁড়াও।
আজে বাজে কথা বলে তুমি কেন আজে বাজে কথা ভয় দেখাও কিসের জন্য? তাহলে ভয়তে রাত্রেবেলা স্বপ্ন দেখতাম।
স্বপ্ন না, আমি একদম বাস্তব দেখাবো, দাঁড়াও আসছি। থামো, গরম খুন্তিটা হাতে নিয়ে নিই,
স্নান করতে যাবে যাও।
এরকম বলো না, এরকম বলতে নেই, ভালো কথা বলো।
আজে বাজে কথা,
আমি ভিডিও করছি, তোমরা এইসব ঝগড়া করছো কেন?
ঝগড়াই তুলে দেবো আমি সব।
আজে বাজে কথা বলবো, ঠিক আছে? এই কথাগুলো ভালো।
সবাই ভালোটাও দেখবে তেমন খারাপটাও দেখবে আমার।
হ্যালো গাইস, আমি দাঁড়িয়ে আছি প্লেট নিয়ে, দিদি পকোড়া ভাজছে আর ওরা সব খতম করে দিয়েছে, সেই জন্য আমি এবার আর কাউকে স্কোপ দেবো না, এবার আমি নেবো। দাও দাও দাও, প্লেট লো পকোড়া দো।
একটুখানি দাঁড়াও, এই কাঁচা।
এখনো কাঁচা আছে আর ওরা হা করে আছে, কিন্তু ওদের গাল বন্ধ করে দিয়েছি আমি, কাউকে দেবো না। আমি নেই সেই সুযোগে সবাই একবারে সব কটা মেরে দিয়েছে।
এইদিকে রুটি বেলা হচ্ছে, আর ওই যে মাথা গরম কোনায় ওই সাইডে রুটি ভাজা হচ্ছে আর সেকা হচ্ছে, ঠিক আছে।
কোনায়
আর ভিডিওটা আর বেশি এখন বড় করব না, যে যেখান থেকেই দেখুন ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Good night.
হোটেলের ফুলের সামনে গিয়ে দেখে এসো, যাও যাবে যাও যাও।
একটুখানি বড় করে। বাহ, রুটিগুলো তো খুব সুন্দর ফুলছে।
হুম।